বিশ্বনবীর মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন 9 মাস 10 দিন হয়ে যাবে, নবী আমার যখন দুনিয়াতে আসেনি, একটা মা তার পেট থেকে রে বাবা একটা মেয়ে দুনিয়াতে এসেছে। মা 9 মাস পরে একটা মেয়ে পেয়েছে। বিয়ে হয়ে গেল 10 বছর, 10 বছর কোনো সন্তান হয় নাই রে, 10 বছর কোনো সন্তান হয় নাই। 11 বছর সময় আল্লাহ তাআলা পেটে সন্তান দিয়েছে। 11 বছর পর একটা মা সন্তান পেয়েছে। সন্তানটা দুনিয়াতে যেমন আগমন হলো রে মায়েরা, তোমাদের দাম কেমন করে আমার নবী হাবিবুল্লাহ কেমন করে দাম বাড়িয়েছে, আমার নবী তোমাদের মহিলাদের কত দাম বাড়িয়েছে শোনো। একটা মা যেন 11 বছর পরে একটা মেয়ে পেল, মেয়েটা যেমন দুনিয়ায় এসেছে, মা কেন্দে কেন্দে ডুকরে ডুকরে বলে, বেটি রে, আমি তোমাকে 11 বছর পেয়েছি, 10 বছর ধরে আমি ছেলের জন্য কত কান্না করলাম, 10 বছর ধরে ছেলের জন্য আমি কত কান্নাকাটি করে 11 বছর পেলাম রে বেটি। মা নিজের মেয়েকে, ওরে মা কান্না জীবনী শুনো রে মা, মা জন্ম দুঃখিনী, নিজের মেয়েকে নিজের দুধতে মুখ লাগিয়ে যেন দুধটা খাওয়াই রে। মা কেন্দে কেন্দে যেন দোয়া করে, আল্লাহ আমার মেয়েকে তুমি দিয়েছো, আল্লাহ আপনাকে লাখ লাখ শুকরিয়া। মা এই বলে কান্না করে, স্বামী যেন বাড়িতে চলে এলো রে বাবা। এসে বলে, বিবি রে, ওরে বিবি, বলো বলো রে বিবি গো, আজকে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে রে বিবি, বলো বলো। মা কেন্দে কেন্দে বলে, স্বামী ও মাথার তাজ সাবে, 11 বছর পর আল্লাহ একটা সন্তান দিয়েছে, সন্তানটা হয়েছে কন্যা এবং কি মেয়ে স্বামী। এই কথা যেমনই বলেছে রে বাবা, স্বামী বদমায়ে মূর্তি পূজা করে, স্বামী যেন ঠাকুর পূজা করে রে বাবা। স্বামী এসে বিবির কাছে বলে, বিবি ছেলেটা মেয়েটা আমাকে দে। স্ত্রী মেয়েটাকে দিয়ে দিল, হয়তো আমার স্বামী আমার মেয়েটাকে আদর করবে, 11 বছর পর সন্তান হয়েছে, হয়তো আমার স্বামী আমার মেয়েটাকে নিয়ে আদর যত্ন লালন পালন করবে। ওরে যুবক বাবারা রে বাবা, মেয়েটাকে কোলে নিল রে বাবা, মেয়েটাকে কোলে নিয়ে যেন মরুভূমির দিকে নিয়ে চলে গেল। স্ত্রী জিজ্ঞেস করে গো, কিসের জন্য আমার মেয়েটাকে তুমি মরুভূমির দিকে নিয়ে যাও? বলে বিবি রে, আমার মেয়েটাকে আর জ্যান্ত রাখবো না। মা বলে কেন? বলে স্ত্রী, আমাদের মক্কাতে নিয়ম আছে, মেয়ে যদি দুনিয়াতে আসে মেয়েটাকে রাখতে হবে না। ওরে আমার বাবারা রে, কলিজাটা যেন ফেটে গেল, মার কলিজাটা যেন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আল্লাহ, কতদিন পরে একটা মেয়ে পেলাম, সেই মেয়েটাকে আমার স্বামী যেন জ্যান্ত পুঁততে যাইতেছে, স্বামী যেন টোক টোক করে মরুভূমির দিকে নিয়ে চলে গেল। একটা গাড্ডা করলো গো, গাড্ডাটা করার পরে মেয়েকে যেন জ্যান্ত পুঁতে দিল। জ্যান্ত মেয়েটাকে গাড্ডাতে ফেলে তার উপরে বালু চেপে দিল। মা নিজের স্বামীর হাত কানা ধরে বলে, স্বামী গো, আপনি যদি আমাকে ছেড়ে দেন, আপনি ছেড়ে দিতে পারেন, কিন্তু আমাকে মেয়েটা দেন স্বামী, আপনার মেয়েটাকে দেখে সহ্য করব। স্ত্রীকে ধাক্কা দিয়ে দিয়ে যেন বাড়িতে নিয়ে চলে গেল। মা সইতে পারে না, 9 মাস 10 দিন কত আদর যত্ন করেছে, 9 মাস কত কষ্ট করেছে। মা যখন 9 মাসের ছিল, আমার আব্বা মাংস নিয়ে এসেছে বাজার থেকে। মাকে বলেছে, স্ত্রী তুমি রান্না করো। স্ত্রী রান্না করেছে, আমাকে খাইয়েছে, আমার বাবাকে খাইয়েছে। মা যেমনই খেতে যাবে, ওরে যুবক, তুমি মায়ের পেটে লাথি মেরেছো, আমি মায়ের পেটে লাথি মেরেছি। মা গালে ভাতটা যেমনই তুলতে যাবে, তুমি পেটে লাথি মেরেছো, আমি লাথি মেরেছি। আমার মা ভাতটা ছেড়ে দিয়ে বিছানাতে জিহ্বা কেটে দিয়ে শুয়ে গেছে। মাকে জিজ্ঞাসা করা হয়েছে, মা বলো বলো কিসের জন্য তুমি এলাম? মা শরমে বলতে পারে। সেই মেয়েটাকে যদি বেরাদার মুসলমান, সেই মেয়েটা কত কষ্ট করে দুনিয়ায় এসেছে, সেই মেয়েটা মায়ের চোখে মেরে দিল, মা কত কান্না করবে। 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিয়েছেন ঠাই, রক্ত মাংস খায়া মোরা দুনিয়ায় আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। ওরে অসুখ হলো দেখি চাইয়া, মারে ছেলে ওরে বিছানাতে রে।
বলে আল্লাহ আমার মৃত্যু না গো, বলে আল্লাহ আমার মৃত্যু না গো, সন্তানের লইও না। ওরে যুবক, মা কান্না করতে করতে বাড়ি চলে গেলেন। আমার নবী তখন সেই সময় দুনিয়াতে আসেননি। সেই মহিলাগুলো, পাড়া পড়োশের মহিলাগুলো জঙ্গলে যেয়ে শুধু দোয়া করতেন, আল্লাহ গো আমাদের মধ্যে এমন একজনকে পাঠান যেন আমাদের মেয়েদের রক্ষা হয়ে যায়। মহিলাগুলো ঘরের ভিতরে ঢুকে ঢুকে দোয়া করতো, আল্লাহ এমন একজন আপনি পাঠান গো আল্লাহ, যেন আমাদের মহিলাদের মান সম্মান থেকে যায়, আমাদের মহিলাদের ইজ্জত থেকে যায়। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জতের মালিক তুমি আল্লাহ, জিল্লতের মালিক তুমি আল্লাহ। ও গো রব্বুল আলামিন, এমন একজনকে আপনি পাঠিয়ে দেন। আমার আল্লাহ তাআলা বলে, জিবরিল দেখো দেখো দেখো, মক্কার বুকে নিজের মেয়েকে নিজের বাবা মেরে ফেলে দেয় রে। নিজের মেয়ে যদি দুনিয়াতে আসে বাবা হইয়া মেরে দেয়। ওগো জিবরিল, আমার নবীকে এবার দুনিয়াতে পাঠাবো আর মেয়েদের সম্মান বাঁচাবো। বাবা মায়েরা, আমার নবী যখন দুনিয়াতে আসেনি, তোমাদের মতো মেয়েকে নিজের বাবা জ্যান্ত পুঁতে দিয়েছে, জ্যান্ত মেরে দিয়েছে, গাড্ডা করে জ্যান্ত পুঁতে দিয়েছে। বাবা গাড্ডা খুললো, ফেলে দিল, মাটি চাপিয়ে চলে এলো। তুমি কিরকম করবা বাবা? আমার নবী যেই দিন থেকে এসেছে সেই দিন থেকে একটাও মেয়ে আর জ্যান্ত পোতা হয়নি। জোরে বলুন। তো মেয়েদের সম্মান কে বাঁচিয়েছে? আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী মুস্তাফা বলেছে, ও আমার উম্মত উম্মতিরা তোমরা শুনো, তোমাদের মান সম্মান আমি দয়ার নবী আমিনার বেটা আব্দুল্লাহর কলিজার টুকরা আব্দুল মুত্তালিবের নয়নের তারা আল্লাহ রাব্বুল আলামিনের দোস্ত, আমি তোমাদের মান সম্মান বাঁচিয়েছি। ওরে আমার উম্মতিরা, তোমরা আমার সুন্নাত মোতাবেক চলো। আমার নবী বলেছেন, উম্মতিরা আমার সুন্নাত মোতাবেক চলো। এ খালা, আমার নবীর সুন্নাত মোতাবেক চলছো? চলছে এরা? আমার নবী মুস্তাফা সুন্নাত মোতাবেক চলছে? চলছে বাবা? জীবনে চলে না। আমার নবী মুস্তাফা সুন্নাত হলো মাথায় ঘুমটা ভালো করে ধোয়া, মাথাকে ভালো করে ঢেকে নেওয়া, চুলটা যেন অপর পুরুষ যেন না দেখতে পায়। আর দেখো এখানকার মধ্যে যারা আমার মা খালারা রয়েছে, হাজির বেটি হাজি দেখো, আচ্ছা দেখো ফের এরা সত্যি দেখছে কেন? হ্যাঁ তোরা দেখছে, মুখ ঘুরাও। হাজির বেটি হাজি দেখো, চুলটা এইরকম রয়েছে, পুরা চুলটা সবাই দেখছে। কিছু কিছু বোনেরা আছে চুলটাকে এমনি বেঁকা রাখছে যেন আমার চুলটা দেখে প্রশংসা করে। চুল দেখাচ্ছে ওইটে, যখন কবরে যাবে এমন ব্যাং আছাড় মারবা, মাও বলবে না বাপও বলার টাইম পাবে না।
আমার নবী মুস্তাফা বলেছেন, শুনো উম্মত উম্মতিরা, আমি দয়ার নবী একটা ঘোষণা করে দিলাম, ওরে উম্মতিরা, তোমরা যখন রাস্তাতে চলাফেরা করবা, নিচে মুখটা দিয়ে চলাফেরা করবা, অপর পুরুষের দিকে তোমরা তাকাবা না রে, অপর পুরুষকে তোমরা দেখবা না। যেটা তোমার স্বামী সেটাকে তুমি দেখবা। তোমার স্বামী যদি বাইরে থাকে তাহলে তুমি পাগলের মতো একটু থাকিও। তোমার স্বামী যদি বাইরে থাকে রে, তুমি একটু কেমন কেমন হয়ে থাকো, যেন অপর ছেলে দেখে তোমাকে যেন না পাগল হয়ে যায়, অপর পুরুষ দেখে যেন তোমাকে না ফিদা হয়ে যায়। আর যখন তোমার স্বামী বাড়ি আসবে, ভালো করে স্বামীর জন্য তুমি সেজে পুজো যাও। ওরে আমার মা বোনেরা, মেলাতে যাও লাল পাস্টি দিয়া, মেলাতে যাও ব্রাদার মুসলমান লিপস্টিক দিয়া, গাল পালিশ, ঠোঁট পালিশ, গাল পালিশ, কত কি পালিশ আছে, মেলাতে যাও। আমার নবী বলে, উম্মতিরা রে, আমি দয়ার নবী তোমাদেরকে ওইগুলো হারাম করে দিয়েছি, হারাম করে দিয়েছি। আমি দয়ার নবী বলেছি, তোমরা সাজো, সাজতে মানা নাই, তোমরা ভালো করে সাজো, এত সুন্দর সাজো রে, তোমরা জানো পাগল করিয়া না। তো পাগলটা ছেলেকে নয়, আমার নবী বলেছে সাজো, এত সাজো সাজো রে, পাগল করতে গেলে চাচার বেটাকে নয়, পাগল করতে গেলে অন্য কাউকে নয়, পাগল করতে গেলে অন্য পুরুষকে নয়, পাগল যদি করতে হয় তাহলে নিজের স্বামীকে পাগল করে না।
সুবহানাল্লাহ।
পাগল করতে হলে নিজের স্বামীকে করো। আমার নবী বলেছে, উম্মত উম্মতরা শোনো, এ আমার খালারা শোনো, মেলাতে যাচ্ছ, নাক পালিশ দিয়ে লাভ নাই, গাল পালিশ দিয়ে লাভ নাই, ঠোঁট পালিশ দিয়ে লাভ নাই, কপালে লিপস্টিক দিয়ে লাভ নাই, টিপ দিয়ে লাভ নাই রে খালা। তোমার স্বামী বাইরে গেছে, কাজ করতে গেছে, রাত্রে যত পারো ভরদম সাজো, রাতে রাতে যত পারো ভরদম সাজো। কাকে দেখাবা? নিজের স্বামীকে। তোমার স্বামী তোমাকে দেখে যদি হেসে দেয়, আল্লাহর আরশ খুশি হয়ে যায়। জোরে বলুন। অপর পুরুষকে দেখে লাভ নেই, অপর পুরুষকে দেখালা তোমার জেনা হলো। ওরে যুবক, শুধু মায়েরা নয়, মায়েরা নয় রে ভাই, বোনেরা নয়, বোনেরা নয়, তোমরা আজকাল রাস্তা ফিরায় চলাফেরা করো রে। কোন বাড়িতে মেয়ে রয়েছে, কোন ঘাটে মেয়ে রয়েছে, কোন দোকানে মেয়ে রয়েছে, তোমরা এরকম করে তাকাতাকি করো রে। আমার নবী কেন্দে কেন্দে বলে, উম্মত, আমি দয়ার নবী যখন মায়ের পেট থেকে এসেছি, আমি হাবিবুল্লাহ যখন মায়ের পেট থেকে এসেছি, তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, আমার উম্মত উম্মতিরা কি করবে জানি না, আমার উম্মত উম্মতিরা কেমন আছে জানি না, কিন্তু আমি নবী উম্মতের জন্য সেজদা হালাতে কান্না করিব।
কার জন্য কানবে? আপনার জন্য, আমার জন্য কানবে। ওরে যুবক, আমার নবী মুস্তাফা সুন্নাত মোতাবেক আমরা চলতে পারি না। কেমন করে চলতে পারি না? আমার নবী বলেছে রাস্তা ফিরায় চলবারে, নিচে মুখটা করে চলো, অপর মহিলার দিকে তোমরা তাকাও না। কিন্তু আমরা এমনই যুবক, এমনই যুবক হয়েছি, মেয়েটা যদি ভালো থাকে তার দিকে আমরা তাকাই রে। ওরে আমার বাবারা, সোনা মানিকেরা, তোমাদের হাতটা আগিয়ে দাও, দাও দাও, পাটা আগিয়ে দাও, হাতটা ধরে বলবো, পাটা ধরে বলবো, এইরকম জেনা করো না রে। তুমি ভাবলা যে আমি অন্যরকম জেনা করবো, সেটা নয় রে। আমি ব্রাদার মুসলমান, তোমার হাতের দ্বারাও জেনা হইতেছে, পায়ের দ্বারাও জেনা হইতেছে, কানের দ্বারাও জেনা হইতেছে, এবং কি তোমার চোখের দ্বারাও জেনা হইতেছে। তুমি বলতে পারো হুজুর জেনা তো হলো একটা, জেনা শুধু অন্য রকমের জেনা হয়, কিন্তু না রে বাবা না রে। ওরে মায়েরা দেখো দেখো জেনা কিরকম করে হয়, দেখো দেখো। ওরে বোনেরা, তোমরা একটা ভালো কে কাউকে দেখলা, পা দুই পা হেঁটে গেলা, ওটা একটা জেনা হলো। ওরে ভাইরা, তোমরা হেঁটে গেলা, ওটা একটা জেনা হলো। কেউ খারাপ কথাবার্তা বলতেছে, সেই কথাবার্তাটা তুমি চুগলখড়ি করে অন্য কাউকে বলে দিলা, ওটা একটা জেনা হলো। ওরে যুবক, চোখের দ্বারা কেউ এখানে বসে রয়েছে, তুমি নয়নের চোখে চোখে দেখতেছো, ওটাও তোমার জেনা হলো। আমার আল্লাহ রসুল বলে, উম্মতিরা, আমি দয়ার নবী, তোমরা যদি কিছুর জন্য আটকে যাও, আমি দয়ার নবী, আমি তোমাদের সাথে দিয়ে দেব। যুবক, আমার দয়ার নবী স্বয়ং সাথ দেবে, চোখের দ্বারাই, পায়ের দ্বারাই, হাতের দ্বারাই। কেউ জেনা করিও না রে বাবা। আমি বয়োজ্যেষ্ঠ বাবারাকে আমি শুধু একটা উদাহরণ দিতে চাই। আমি আপনাদের এখানকারই ছেলে গো বাবা, তাই জন্য ওরকম করে বেশি বড় বড় কথা বলি না, নাহলে আমি এমন এমন কথা বলবো কিনা বাবা, পাটাপাট। ওরে আমার যুবক বাবারা, তোমাদেরকে আমি একটু উদাহরণস্বরূপ দিতে চাই। তোমার ছেলে যদি বয়স্ক হয়ে যায়, তোমার ছেলে যদি সাবালক হয়ে যায়, ছেলেটার সঙ্গে সঙ্গে বিয়ে দিয়ে দাও। তুমি বলো ওরে বাবা, আমার ছেলেটা বিয়ে করবে তো খাওয়াবে কি, আমার ছেলেটা বিয়ে করবে সংসার করে বুঝবে কি? আমার আল্লাহ তাআলা বলে, শুনো, বিয়েটা তুমি দাও দাও, রিজিকের মালিক আমি আল্লাহ, কেমন করে রিজিক জোগাড় করতে হয় আমি আল্লাহ নিজেই জানি। জানেন আমার আল্লাহ। ওরে আমার বাবারা, আমি ফজরের নামাজ পড়ি না, কিন্তু আমার আল্লাহ তাআলা রিজিক বন্ধ করে। আমি ফজরের নামাজ পড়ছি, আপনি পড়ছেন, ও পড়ছে। ফজরের নামাজ আজকাল আমরা যুবকেরা পড়ি না, কিন্তু আমার আল্লাহ তাআলা এত দয়ার আল্লাহ, এত রহমাতাল লিল আল্লাহ গো, আমার আল্লাহ তাআলা তোমার রিজিক বন্ধ করে না। সকালে উঠে পাটাপাট 2-3 গ্লাস চা মারছো।